যারা নামাজ আদায় করেছেন আপনারা যার যার অবস্থান থেকে আপনারা চলে যান।
আমরা দেখতে পাচ্ছি যে হামলার ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ এবং
সবাই যারা নামাজ আদায় করেছেন আপনারা যার যার অবস্থান থেকে আপনারা চলে যান। আপনাদের সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি। ইনশাল্লাহ এখানে কোনো সমস্যা হয় নাই, যতটুকু হয়েছে এটা আইনের বিষয়, তদন্তের বিষয়। আপনারা সবাই এখান থেকে চলে যান, এখান থেকে যার যার নিরাপদ আশ্রয়স্থলে চলে যান, বাসা বাড়িতে চলে যান, এখানে অবস্থান করবেন না।
একজন খতিবের উপরে, একজন আলেমের উপরে, একজন ইমামের উপরে যখন মুসল্লির আস্থা হারাই ফেলে, তার ইমামতি করার চেষ্টা করা, খতিব হিসাবে সেখানে আবার পুনর্বল হওয়া বা বল হওয়া বা আসা, এগুলি ঠিক না কোনো অবস্থাতেই। ইমাম হবে, খতিব হবে এমন ব্যক্তি সর্বজন শ্রদ্ধা, দল মত নির্বিশেষে সবাই তার উপরে শ্রদ্ধা করে।
লোক এনেছে পাঞ্জাবি টুপি পরে হুজুর সাজিয়ে, তাদেরকে বারোটার মধ্যে মসজিদের সামনে তারা রেখে দিয়েছে। যখন এই মুসল্লিরা এবং ছাত্র জনতা বলেছিলেন যে এই ফ্যাসিস্টের নিয়োগকৃত খতিব নামাজ পড়াতে পারবে না, এই যখন জনগণ বলেছে তখন তারা আমাদের উপর আতর্কিত হামলা করেছে এবং মসজিদের মুসল্লিদেরকে তারা আতর্কিত হামলা করে রক্তাক্ত করেছে, মসজিদের গ্লাস ভেঙেছে, অনেক ভাই আহত হয়েছে। আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আমরা একটা উদ্বেগ জানাচ্ছি যে এই বাইতুল মোকাররমে এই হাসিনার খুনি হাসিনা নিয়োগকৃত দালাল কিভাবে আজকে মসজিদে প্রবেশ করলো। আমরা বলতে চাই প্রশাসন কি করলো। এজন্য আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা বাংলাদেশ সরকারের বর্তমান দায়িত্বে রয়েছেন, মাননীয় ধর্ম উপদেষ্টা সহ আমরা মুসলিম হিসেবে বলতে চাই, এই খুনি হাসিনা নিয়োগকৃত এই দালাল যাতে করে এই বাইতুল মোকাররমের চত্বরে ঢুকতে না পারে। আমরা বলতে চাই আজকে কি আমরা ইসরায়েলে বসবাস করি যে আজকে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে মুসল্লিদের রক্তে কেন বাইতুল মোকাররম লাল হয়েছে? আমরা এর জবাব চাই। যদি এই খতিব, সাবেক খতিব, ভণ্ড খতিব, যিনি হাসিনাকে মা উপাধি দিয়েছেন, তিনি তার যদি বিচারের আওতায় তাকে না আনা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে যদি গ্রেপ্তার করা না হয়, বাংলাদেশের তৌহিদি মুসলমান তার বিরুদ্ধে প্রয়োজনে আরেকটি আন্দোলন করবে।
আমরা বলতে চাই, তোমরা কি ভেবেছো হাসিনা পালাইছে, ভারত থেকে তোমাদের ফোনে বলে তোমাদের আবার যৌবন ফিরে আসছে, পালাইছিলা তুমি পাঁচ তারিখ এই বায়তুল মোকাররম থেকে, এখন তোমার আবার ভরা যৌবন আসছে, তুমি গুন্ডা পান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে আলেম ওলামা ছাত্র জনতা মুসল্লিদের উপর হামলা করেছো। এই সন্ত্রাসী কিনা ভাই? আল্লাহ আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যিনি মসজিদে প্রবেশ করছে তিনি নিরাপদ।
মুসলমানদের জন্য এখন তারা যারা করছে সব মাদ্রাসার ছাত্র, কোন মাদ্রাসা নির্দিষ্ট নাই, এককভাবে এটা বিচার হবে না। বিচার হবে কারা আজকে এই বাউন্ডারির ভিতরে লক্ষ লক্ষ ছাত্র নিয়ে এসে তাদের বিচার করা হোক। আমার কথা, আমি নামাজ আমি মরে গেছিলাম, আমি যদি মরে যেতাম আমার ছেলে সন্তান কে পালতো? যে এইভাবে তারা মারা শুরু দিচ্ছে সমানে।
আপনি কি দেখছেন প্রথম দিকে?
আমি আমি তিন নম্বর সারিতে ছিলাম মসজিদের, ঠিক হুজুর যখন দাঁড়াইছে এক পাড়িতে কিলানি শুরু দিয়ে যে হুজুর ধাক্কা তোড়া ধরে লেছে। পরে এইভাবে তারা শুরু দিছে, আমরা দৌড়াদৌড়ি শুরু দিছি। সব মাদ্রাসার ছাত্র, সবই মাদ্রাসার ছাত্র, কোন মাদ্রাসার নির্দিষ্ট নয়, এদের কথা, সব মাদ্রাসার ছাত্র।
দখলের জায়গা এটা আল্লাহ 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 লোকের জায়গা।
এই যে ভাই, আমি আপনাকে দেশ ভাই কত রিকোয়েস্ট করলাম আপনাকে ওদিকে যেতে।
হ্যাঁ, এরা সন্ত্রাসী লইয়া দুইশো মাদ্রাসার ছাত্র নিয়ে আইসা এখানে সন্ত্রাসী হত্যাকাণ্ড চালাইছে। অনেক আমাদের জামাতের লোক অনেক আহত হয়েছে, অনেক মুসলিম মুসলিমরা সাধারণ মানুষ অনেক আহত হয়েছে।
মুসল্লিদের আহত হয়েছে,
মানে কাদেরকে নিয়ে আসছিল এখানে?
মুসলিমের সাথে নিয়ে আসছে, সাথে নিয়ে আসছে তারা সন্ত্রাসী।
হ্যালো
এখানে মসজিদে আল্লাহর ঘর, এখানে ইমামতি ফায়সালা করবো জনগণরা, মুসল্লিরা। হ্যাঁ।
সম্মানিত মুসল্লি ভাইয়েরা, অবস্থা বজায় রাখুন। নামাজ শেষ।